এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময় লিখে বাংলা কবিতায় অমরত্ব পাওয়া কবি হেলাল হাফিজ মারা গেছেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল ৭৬ বছর। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের পরিচালক brigadier general doctor Mohammad Rezaur Rahman BBC বাংলাকে বলেছেন, শুক্রবার বিকাল ৩টার দিকে হেলাল হাফিজ যে হোস্টেলে থাকতেন সেখানকার লোকজন তাকে হাসপাতালে নিয়ে আসে। তাকে মৃত অবস্থায় আনা হয়েছিল। জীবদ্দশায় তার মাত্র ৩টি কবিতার বই প্রকাশিত হয়েছিল। প্রথম বই যেজলেআগুনজ্বলে রাজনৈতিক ভাষা আর আবেগের মিশেলে প্রকাশের পরপরই তুমুল আলোড়ন সৃষ্টি করে। ১৯৮৬ সালে প্রকাশের পর থেকে এ পর্যন্ত বইটির বৈধ মুদ্রণই হয়েছে ৩৩ বারের বেশি। রাজনৈতিক স্লোগান হিসেবে তার কবিতার পংক্তি যেমন ব্যবহৃত হয়েছে, তেমনি আশির দশকের বাংলাদেশের রাজনৈতিক সামাজিক প্রতিচ্ছবি বলা হয় তার কবিতাকে। হেলাল হাফিজের প্রথম কাব্যগ্রন্থ যেজলেআগুনজ্বলে প্রকাশিত হয়েছিল ১৯৮৬ সালে। তারও ১৭ বছর আগে তার কবিতা নিষিদ্ধ সম্পাদকীয় ব্যাপক আলোড়ন তৈরি করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকা অবস্থায় ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের সময় তার লেখা ওই কবিতার প্রথম দুইটি লাইন, এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, রাজনৈতিক স্লোগানে পরিণত হয় এবং এখনও পর্যন্ত এটি নিঃসন্দেহে বাংলাদেশে সবচেয়ে বেশিবার ব্যবহৃত রাজনৈতিক স্লোগান। হেলাল হাফিজ নিজে এক সাক্ষাৎকারে বলেছিলেন, কবিতাটি ওই সময় কোনো পত্রিকা প্রকাশ করার সাহস পায়নি। কিন্তু কবিতার প্রথম দুটি লাইন আহমদ ছফা এবং কবি হুমায়ুন কবির ১৯৬৯ সালে এক রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে লিখন করে দিয়েছিলেন। এরপর ছাত্রাবস্থাতেই কবি হিসেবে তারকাখ্যাতি পেয়ে যান হেলাল হাফিজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে হেলাল হাফিজের দুই ব্যাচ জুনিয়র ছিলেন কবি শামীম আজাদ, কিন্তু তারা বন্ধুপ্রতিম এবং সমসাময়িক সাহিত্যিক ছিলেন। কবি হেলাল হাফিজ বিরল প্রজ একজন কবি। শামীম আজাদ তাকে মনে করেন উনি কম লিখেছেন কিন্তু প্রবল জনপ্রিয়তা পেয়েছেন। কবিতা ছিল ছোট, কিন্তু ভাব প্রকাশ করত সেগুলো, ভীষণ ভাব প্রকাশ করত। হেলাল হাফিজকে বলা হয় প্রেম আর দ্রোহের কবি। তিনি ছিলেন প্রবলভাবে রাজনীতি সচেতন, কিন্তু চরিত্রে ছিলেন বোহেমিয়ান। বিয়ে করেননি কোনো দিন। জীবনের বড় একটি সময় কাটিয়েছেন তোপখানা রোড আর সেগুনবাগিচার আবাসিক হোটেলে। রোজ খেতে যেতেন জাতীয় প্রেস ক্লাবে। কিন্তু সাহিত্য সমালোচকেরা মনে করেন তার ব্যতিক্রমী ও অপ্রচলিত জীবন তার কবিতায় ছাপ ততটা রাখেনি, বরং তার কবিতা ছিল সরল আর প্রাঞ্জল।
কবি এবং সাংবাদিক হাসান হাফিজ বলেছেন, কবিতার বিরুদ্ধে সাধারণভাবে দুর্বোধ্যতার যে অভিযোগ সেটি হেলাল হাফিজের বেলায় একেবারেই ছিল না। এক্ষেত্রে তার শক্তি ছিল সহজ সরল ভাষায় মনের ভাব প্রকাশের ক্ষমতা। উনি সরল ভাষায় মনের ভাব প্রকাশ করতেন, আর তার ফলেই মানুষের একেবারে কাছে পৌঁছে গেছেন। 1948 সালের 7ই অক্টোবর হেলাল হাফিজ নেত্রকোনায় জন্মগ্রহণ করেন। তিনি সাংবাদিক ও সাহিত্য সম্পাদক হিসেবে বিভিন্ন দৈনিক ও সাপ্তাহিক পত্রিকায় কাজ করেছেন। সর্বশেষ তিনি দৈনিক যুগান্তরে কর্মরত ছিলেন। ব্যক্তিজীবনে খুবই শান্ত আর অন্তর্মুখী স্বভাবের ছিলেন তিনি। তবে এ বিষয়ে কবি শামীম আজাদ বলেছেন, ব্যক্তিগতভাবে তিনি যতই শান্ত ও চুপচাপ হন না কেন, তিনি কিন্তু যে কোনো আড্ডার প্রাণ ছিলেন। সাহিত্যকর্মের স্বীকৃতি হিসেবে অনেক পুরস্কার পেয়েছেন তিনি। এর মধ্যে 2013 সালে কবিতায় বাংলা একাডেমি পুরস্কার পান। তার দ্বিতীয় এবং শেষ কাব্যগ্রন্থ বেদনাকে বলেছি কেঁদোনা প্রকাশিত হয় 2019 সালে। কবির কলম থেমে গেলেও হেলাল হাফিজ বাংলা কবিতায় অবিস্মরণীয় হয়ে থাকবেন, থাকবেন কোটি পাঠকের হৃদয় পটে। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতবাসী করুন। আমিন।